আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরাও সবাই ভালো আছি। এই যে দেখুন, আমি আম রেখেছিলাম, রূপালি আম, অনেকগুলো আম রাখছি। এগুলা সব রূপালি পাকনা আম, কালারটা দেখলেই বুঝতেছেন। এই যে সব পাকনা আম, এই যে এগুলা আমি তো বানাইছে।
হ্যাঁ।
এই যে পাকনা আম, এগুলা সব পাকনা। এই যে একটা চলাইছি, এই যে পাকনা, বোঝাই যাইতেছে না যে এগুলো, কিন্তু আমি এগুলা দিয়ে আজকে আমি চাটনি বানাবো। এখানে আছে কাঁচা আম, আমি কাঁচা আম রেখেছিলাম। এই কাঁচা আম দিয়ে একটু চাটনি বানাবো। অনেক দিন থেকে আমার ফ্রিজের মধ্যে আমগুলো রেখেছি, এখন আমি চাটনি বানাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাঁচা পাকা আম দিয়ে চাটনি বলতে একটা আচার মতো বানাবো। আপনারা দেখতে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এগুলা একদম গাছ দেখুন, এটা কি বোঝা যাচ্ছে যে এটা ফ্রোজেন করা আম? বোঝা যাচ্ছে না। এই যে আমার আম্মা খাচ্ছে। অনেক মিষ্টি ছিল আমগুলো, অনেক মিষ্টি। ফ্রিজের মধ্যে অনেক এত কিছু যে জায়গা নেই, এর নাকি ভাবলাম যে ই করি।
এভাবে সবগুলো ছুলিয়ে রাখবেন না?
হ্যাঁ,
ছুলিয়ে নিবেন।
এত কালার এত সুন্দর, মাশাআল্লাহ। আমার তো মনে হইতেছে এর মধ্যে চিনি এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগবে না। অনেক মিষ্টি, যেহেতু এগুলা আম, রূপালি আম, অনেক মিষ্টি হয় রূপালি আমগুলো। প্রতি বছরে আমি আমার মেয়ের জন্য রেখে দেই। এ তারিখে আসছিল, এসে কিছু আম খেয়েছে।
এই আমটা কাঁচা তো, এর জন্য এই আমটা এখন আমরা সিদ্ধ করে নিব। পানি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই আমটা সিদ্ধ হওয়ার পর ওখানে নিয়ে যাব। এই যে এখন হচ্ছে আমরা আমগুলো ঝুড়িতে ছেঁকে তারপর রসগুলো এভাবে বাটিতে বের করে নিচ্ছি। এভাবে সবগুলো আম আমরা বের করে নিব, রস বের করে নিব।
এই যে আঁশ, এগুলা এই যে এই আঁশগুলো এই যে তালের মতো, এগুলা খাওয়ার সময় যে কেমন দেখছেন, এই যে পুরা তালের ইয়ার মতো।
তো এই যে বাকি আমগুলোও নিয়ে নিয়েছে ঝুড়িতে, নিয়ে হচ্ছে
সাবস্ক্রাইব করলাম।
তালের মতো এই রসগুলো আমরা বের করে নিব বাটিতে সবগুলো এভাবে। কাঁচা আমগুলো আমরা নিয়ে নিলাম। এখন হচ্ছে কাঁচা আমগুলো আমরা রস বের করে নিব এভাবে।
এই যে আমার পাকনা আমগুলো আমার চিপা হয়ে গেছে। এই যে এগুলা কাঁচা, একদম কাঁচা ছিল। এই কাঁচা আমগুলো আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে তারপরে আমি চেলে নিয়েছি যাতে ওর ভিতরে কোনো আঁশ টাশ না থাকে। এখন আমি একখানা করব, এক জায়গা করব আমি সব আমগুলো কইরে তারপরে আমি আমগুলো মনে হচ্ছে যে এই এক্ষুনি গাছের থেকে পেরে নিয়ে আসছে এরকম। এর মধ্যে আমি বেশি কিছু দেব না, একটু চিনি দেব আর একটু গুড় দিব, হালকা করে গুড় আর চিনি দিব, চিনি ফ্লেক্স দিব আর একটু পাঁচফোড়নের গুঁড়ো দেব। আমি কোনো তেল দিব না, কোনো কিছু দেব না এটাতে। আমি চিনি দিব, গুড়টা দিতে চাইলাম, দিব না, আর দিব না। আমি এখন লবণ তো দিইনি না, না দিছি। চিনি ফ্লেক্স দিব।
আর পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়নের গুঁড়ো। আমি আস্তাটাও দেই নাই, এই যে পাঁচফোড়নের গুঁড়ো আমি ভেজে গুঁড়া করে রাখছি। এখন লাড়াচাড়ি করব। জেলির মতো হয়ে গেছে। একটু মাথা খাড়া ই করে করলে বাচ্চারা মজা করে খেতে পারবো।
হ্যাঁ।
লবণ দিচ্ছি হাফ চামচ। টক ঝাল মিষ্টি, একটু লবণ তো লাগবেই। ছিটকে আসে কেমনে ফুটে
এই যে আমের চাটনিটাতে এখন আমরা গুড় দিয়ে দিব,
গুড়, খেজুরের গুড়।
পুরোটাই দিয়ে দিব।
আরে বাহ,
আমাদের আমের চাটনিটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ফেলেছি। ঠান্ডা হলে এটাকে খাওয়া যাবে। এই যে দেখেন।
এই যে হ্যাঁ, কালারটা দেখুন। একটু চিনি দিয়েছি, তারপরে গুড় দিয়েছি। কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে। টক মিষ্টি। এইভাবে যদি আপনাদের ফ্রিজে আম সংগ্রহণ করে রাখেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনারা আচারটা বানাইতে পারবেন। আচার কিংবা মিষ্টি, টক মিষ্টি বানাইতে পারবেন। বাচ্চারা সারা বছর খেতে পারবে। আর এই যে দেখুন, আমি আমটা যেমন তালের মতো চিপে নিছি, এইভাবে যেন আপনারা করেন, ওই যে একটা আশ্বাস থাকে যে ওইটা থাকবে না।
আমি এখন এটা নামায় তারপরে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত।
এই যে ভিউয়ার্স দেখেন, আমাদের আচারটা হয়ে গিয়েছে। তো এটা ভালো মতো জাল দেওয়া লাগে আচারটা, মানে চাটনি আর কি, আচার তো আরও বেশি জাল দেওয়া লাগে। তো চাটনিটা সব কিছু মিলে একদম পারফেক্ট হয়েছে।
এই যে চামচের থেকে পড়ে না, এত ঘন।
এই যে দেখেন, দেখছেন জেলির মতো, মানে জেলির মতোই তো, জেলির মতো হবে। তো আপনারাও এরকমভাবে আম নষ্ট করবেন না, আম এভাবে ফ্রোজেন করে রেখে তারপর হচ্ছে চাটনি বানাইতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্টে লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে কমেন্টে জানাবেন। আপনারা নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এই চাটনিরে অনেক যারা একবার খাবেন তারা বারবার মিস করবেন না খাইলে।
হ্যাঁ, তো এই চাটনিটা একবার হলো আমি বলবো আপনাদের বাসায় ট্রাই করে দেখবেন, যারা একবার খাবেন তারা আর কখনোই ভুলবেন না এই চাটনির কথা।
হ্যাঁ, আসলে অনেক মজা।
তো আল্লাহ হাফেজ।